কে বাবার নামে সন্ন্যাসী যারা নেমেছে তাদের জন্য কিছু করে খুব ভালো লাগলো। তো কি করেছি আজকে, আজকে শুনেছি যে বাবা সন্ন্যাসীরা সবাই আসবে আমাদের বাড়িতে, তো তাদের জন্য একটা ছোটোখাটো খাওয়া দাওয়ার আয়োজন করেছি। আর তারা তো সন্ন্যাসী, তারা ফল আর সবজি ভাত খায়। তো সকাল সকাল এসছে আমাদের বাড়িতে, তো তাড়াতাড়ি করে আমি আর মা আর আমার বরমশাই বাজার থেকে অনেক ফল টল এনে আর কাটাকাটি শুরু করে দিয়েছি। দেখো এখানে সবাই আছে, আর যারা যারা ওই যে আমাদের সাথে ফল কাটছে তারাও সন্ন্যাসী নেমেছে। তো এখানে তরমুজ, কলা, আঙুর, শসা, সব আপেল, সব ফলগুলো দিয়ে সব ফলগুলো আমরা কেটে তারপরে সন্ন্যাসীদের দেবো। তো ওরা বলেছে ফল খাবে, ওদের আরেক জায়গায় দুপুরে নিমন্ত্রণ আছে, সেখানে ওরা দুপুরে সেই অন্ন যা যা খাবে তাই খাবে, আর আমাদের বাড়িতে ফল খাবে। তো আমরা এইটুকুনি করে খুব ভালো লাগছে, কারণ সন্ন্যাসীদের জন্য যদি কিছু করা হয় সেটা খুব ভালো। আর ভালো হোক আর যাই হোক, কিন্তু সবথেকে বড় কথা যে ওদেরকে আমরা কিছু খাওয়াতে পেরেছি, এটা আমাদের ভাগ্য ভালো। তো এখানে আমার বাবার আমার বাবা মা সবাই নেমে পড়েছে ফল কাটার জন্য, আর আমি এখানে ফল কাটছিলাম। তো ফল কাটতে কাটতে আমার থেকে আমার মা বলল, থাক তোর কাটতে হবে না, কষ্ট হয়ে যাবে। আমার মা তো খুব খুশি, কারণ আমার মাও চায় বাবার ভক্তদের জন্য কিছু করার জন্য। তো এখানে সব ফলগুলো কাটা হয়ে গেছে, আর আমি একটা একটা করে সব সাজিয়ে নিচ্ছি বাটিতে করে, কারণ এখানে একশো থেকে দেড়শোটার মতো সন্ন্যাসী আছে, তাদেরকে সবাইকে এই বাটি একটা একটা করে দিতে হবে। আর এখানে আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি সব কিছু দিয়ে, আর তারপরে সবাই একে একে আসবে আর আমি একে একে দেবো। তো এইটুকুনি করতে আমার কষ্ট হয়নি, বরং খুব ভালো লেগেছে। বারে বারে উঁচু নিচু হচ্ছি, কিন্তু আমার খুব ভালো লেগেছে যে ওদের জন্য আমি কিছু করছি। তাই এই দেখো সবাইকে একটা একটা করে আমি দিয়েছি। আর এখানে আছে অনেক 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 সন্ন্যাসী। আর আমাদের এখানে এই এই সন্ন্যাসীদের জন্য প্রতিবারই কিছু না কিছু করি, প্রতি বছরই কিছু না কিছু করি। তো এই বছরও করেছি, এর আগের বছর করেছিলাম সাবু ফল এই এগুলো, আর এই বছর করলাম হচ্ছে ফল, শুধু ফল। সাবুটা ভেজানোর টাইম পাইনি তাই করতে পারিনি। তারপরে সবাই বললো ঠান্ডা খাবে, তো তাড়াতাড়ি করে ঠান্ডা আনা হলো। আর তারপরে এই যে থামস আপ এনে সবাইকে দিলাম এক গ্লাস করে, যার যত ইচ্ছে সে তত খেলো, মানে এক গ্লাস না, যার যে যতটুকুনি ইচ্ছে সে ততটুকুনি খেলো। তো আজকে আমার খুব ভালো লাগছিলো সবাইকে দিয়ে, আর এদের জন্য এইটুকুনি করে খুব ভালো লাগছিলো, কারণ ওইখানে অনেক ছোট ছোট বাচ্চারা নেমে পড়েছে সন্ন্যাসীতে। এখানে আমাদের এখানে মানে যে পারবে সেই নামবে, মানে ছোট থেকে বড় থেকে অমন কোনো ব্যাপার নেই যে কেউ নামতে পারবে না, সবাই নেমেছে। তো এখানে অনেক বাচ্চা ছিল, অনেক দিদিভাইরা ছিল, তারপরে অনেক বউরা ছিল, অনেক কাকিমারা ছিল। তো ইনি হলেন এই সন্ন্যাসীদের সব থেকে মানে মেন যে দাদু, সেই দাদু। আর এই যে এদেরকে সবাইকে কানে কানে মন্ত্র বলে পৈতা দিচ্ছিল, কারণ এরা আজকে সন্ন্যাসীতে নামলো, তাই আজকে থেকেই দাদু পৈতে দিল। আর এই দেখো এরা সবাই মিলে বলছে তোমার ভিডিও দেখি, তাই আমার সাথে একটু সবাই মিলে ছবি তুলে নিল, আর আমি একটু ছবি তুলে নিলাম। তো এই যে দাদুর এই ত্রিশূলে এই যে মা একটা ডাব দিয়ে দিল, আর ডাবের তলা দিয়ে যেই জলটা পড়েছে সেই জলটা কুড়িয়ে নিয়ে সবাই একটু একটু করে খেলাম। আর সবাইকে সিঁদুরের টিপ পরিয়ে দিল। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই আস্তে আস্তে বাড়ি চলে গেল। আর দেখো সবাই চলে গেল। এই যে আমাদের বাড়িতে আছে এরা কয়জন, মামি আর এই যে আমার বর মশাই। জয় মহাদেব।